হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ
এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
হ্যাঁ, ঢুকে দিচ্ছি, একটু আগে ভিডিও করছি তো, ভিডিও করছি।
শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যে কাপড়গুলো কিন্তু আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেন এবং অনেক রিকোয়েস্ট করেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভিডিও করছে, ভিডিও।
সেই কালেকশনগুলো আজকে আমরা শ্যামা থেকে দেখব।
হ্যাঁ হ্যাঁ, কাপড় ঢুকে।
বরাবরের মতো শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ, একটু পরে ঢুকে।
ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো শামু প্রিন্ট, 3.5 হাত বড় কাপড়, চায়না কাপড়, শামু সিল্কের প্রিন্ট।
শামু সিল্ক, এবং খুবই সুন্দর। এগুলো দেখে বুঝতে পারছেন আপনারা যে কতটা সুন্দর।
দাম থাকবে মাত্র 180 টাকা করে।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। শামু সিল্ক তো এমনিই বেশি চলে এবং সবারই কিন্তু খুবই পছন্দের একটা কাপড়। এগুলোর বহর তো ভাইয়া ফুল 3.5 হাত, তাই না?
ফুল 3.5 হাত বহর চায়না শামু সিল্ক জর্জেট, দাম থাকবে পরে
অনেক সুন্দর। দেখেন, যার যেটা লাগবে 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
180 টাকা করে।
3.5 হাত বহর থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ফুল 3.5 হাত বহরের শামু সিল্ক কাপড়, দাম থাকবে মাত্র 180 টাকা করে।
নাম্বার দেওয়া আছে।
সাইডে দাও, সাইডে দাও, এই
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর গজ কাপড়গুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এটা কিন্তু একদম ভাইরাল একটা গজ কাপড়, একদম 3.5 হাত বহরের।
ফুল 3.5 হাত বহরের কাপড়,
দেখেন অনেক সুন্দর, দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট এখানে আছে। যার যে প্রিন্টটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন।
এটা গোল্ডেন কালার, ফুল 3.5 হাত বহরের শামু সিল্ক কাপড়, দাম থাকছে মাত্র 180 টাকা করে।
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। আমি শপের অ্যাড্রেস ভিডিও শেষে দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান।
এই যে স্টাইপ কাপড়,
দেখেন এগুলো কতটা সফট, জাস্ট দেখেন একদমই সফট।
সব নরম কাপড়,
প্রত্যেকটা কালেকশনে কিন্তু ভাইয়াদের একদম নতুন আসছে। আপনারা কিন্তু 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 180 টাকা গজ, 3.5 হাত বহর।
এগুলো মার্কেটে 250 টাকা প্লাস সেল হয়, সেগুলো বিক্রি করে ভাইয়ারা।
এখানে খুচরা 250 টাকা বিক্রি করি আমরা, 250, 220, 30 টাকা এরকম এখানে বিক্রি করি।
সেটা
সেক্ষেত্রে ভিউয়ার্সদের জন্য থাকছে মাত্র 180 টাকা করে।
180 টাকা, মানে কত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, এই কারণে কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যার যেটা লাগবে এখান থেকে আপনাদের যেটাই প্রয়োজন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, আর কাপড়ের গজ হচ্ছে 180 টাকা। 180 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর।
গোলাপ এটা লাস্ট কালেকশন,
অর্ডারটা দ্রুত করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে Shyama cloth store, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 0101608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।